আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন আর ভালো থাকেন, সুখে শান্তিতে থাকেন, এই কামনা করে আজকে আমি আমার ভিডিও আরম্ভ করছি। তো আজকে যে ফুল দিয়ে যে ওষুধি ফর্মুলা তৈরি হয় এ নিয়ে আমি আজকে একটা ভিডিও বানাচ্ছি। তবে যে ফুলটা দেখতেছেন এই ফুলটা হচ্ছে আমাদের এলাকায় এটাকে মাইক ফুল বলে সম্বোধন করে থাকে। আপনার এলাকায় কি বলে ডাকে এটা কমেন্টে জানাবেন। আর এই যে ফুল দিয়া কি সমস্ত রোগের উপকার হয় এটা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো ইনশাআল্লাহুল আজিজ। তো আজকে বিষয়টা হইল, আমার ভিডিও বেশিরভাগ প্রবাসীরাই সাপোর্ট করে, বাংলাদেশেও সাপোর্ট করে, তবে প্রবাসীরা আমার ভিডিওগুলা বেশি পরিমাণে দেখে। তাদেরকে আমি অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। তারা যে আমাকে সাপোর্ট করে, সাপোর্ট করার জন্য ধন্যবাদ। তো আমার যে ভিডিও আজকে করতেছি এটা হলো এ মাইক ফুল, আমাদের এলাকায় মাইক ফুল বলে ডাকে। এ ফুল দিয়া কি কাজ হয় এই কাজ সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করতে চাচ্ছি। তো এটি দিয়া বিভিন্ন রোগেরই উপকার হয়। তো একটা উপকার হইল আপনার সবচেয়ে বেশি উপকার যেটা, যদি কেউর পেটে যদি কৃমি হয়, পেটে যদি কৃমি হয়, গোড়া কৃমি, তাইলে এ মাইক ফুল আপনারা সংগ্রহ করবেন। সংগ্রহ করে এটার যে রস আছে, রস, এই রসগুলা যদি আপনারা প্রতিদিন সকালে খালি পেটে 4 চামচে 2 চামচ করে সেবন যদি করেন, তাইলে আপনাদের যে ইয়াটা আছে, আপনাদের যে গোড়া কৃমি আছে, ওইটাতে আল্লাহ তাআলা আপনাদেরকে হয়তো ইনশাআল্লাহ রক্ষা করবেন। তো আমি যাবার আগে সকলকে ধন্যবাদ জানাই আর আমাকে এত সাপোর্ট করার জন্য। আপনারা সকলেই দোয়া করবেন আমি যেমন আরও ভালো ভালো ভিডিও দিতে পারি এবং আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি, এই দোয়াটাই আমার জন্য করবেন ইনশাআল্লাহুল আজিজ। তো যারা নতুন দেখবেন তারাও আমার এই ইউটিউব চ্যানেল কবিরাজ বাড়ি সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলকে সাবস্ক্রাইবের অনুরোধ রেখে এবং যারা আমাকে সাপোর্ট করেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, আর এই প্রজন্মের যারা মুক্তিযোদ্ধা, যারা বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে সচল রেখেছেন, প্রবাসী যারা যেই যে রাষ্ট্রে অবস্থান করেন তাদেরকেও আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই, কারণ তারা শত ব্যস্ততার মধ্যেও আমার ভিডিওগুলো দেখেন। তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ। তো আজকে আর বেশি কথা না বাড়িয়ে, আজকে এখানেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। যদি বেঁচে থাকি পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আমি হাজির হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই জামাই জামাই বাড়িতে, বউ বাড়িতে। আপনার।